এই পৃথিবীতে কেউ পরিপূর্ণ হয়ে জন্মগ্রহণ করে না। সময়ের সাথে মানুষ ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়, এটাই মানুষের অবস্থা। আজ যে মানুষটা তোমার সাথে আছে, মনে রেখো, একটা সময় ওই মানুষটাকে তুমি শতবার ডেকেও আর তোমার কাছে পাবে না। কারণ যে মানুষটা অনেক আঘাত পেয়ে তোমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে, সেই মানুষটা আর কষ্ট পেতে তোমার কাছে আসবে না। আর সে হঠাৎ করে এসেই তোমার মনের মতো আর হতে পারবে না। এর জন্য মানুষটাকে নতুন করে যদি তৈরি করতে পারো, তাহলে জীবনে অনেক কিছু পাবে। আর একটা কথা মনে রেখো প্রিয়তমা, যে মানুষ ভালোবাসতে জানে সে কখনো ছেড়ে যায় না। যে ছেড়ে যায়, যে চলে যায়, সে কখনো ভালোবাসে না। সে স্বার্থের প্রয়োজনেই এসেছিল, তার স্বার্থ আজ শেষ হয়ে গেছে, তাই তোমাকে পর করে দিয়েছে। মনের মিল হয়নি বলে যদি তোমার ভালোবাসার মানুষকে ভুল মানুষ বলে আখ্যায়িত করো, তাহলে কখনো তুমি ভালোবাসা পাবে না। ভুল মানুষকেই সঠিক পথে ফিরিয়ে নিয়ে এসে মনের মতো গড়ে তার জীবন এবং তোমার জীবনটাকে সুন্দর করে সাজানোর নামই হলো জীবন। আর যদি তুমি না পারো, তাহলে ভালো মানুষ খুঁজতে খুঁজতে একের পর এক মানুষ পাল্টাতে পাল্টাতে তুমি একদিন নিজেই নিঃস্ব হয়ে যাবে। কিন্তু যদি কাউকে মনের মতো করে গড়ে নিতে পারো, তাহলে তোমার জীবনটা অনেক সুখের হবে। তোমাকে পেয়ে যে মানুষটা সব কিছু ছেড়ে দেয়, সব কিছু ছেড়ে দিয়েছে, সেই মানুষটাকে কখনো পর করে দিও না। একদিন সেই মানুষটাই তোমার থেকে ভালো কাউকে পেলে তোমাকে ছেড়ে যাবে। আর এটাতে তুমি যখন অবাক হবে, তখন বুঝতে পারবে কষ্ট কাকে বলে। জীবনে বেঁচে থাকতে হলে দুটো জিনিস খুবই দরকার। মানুষ প্রিয় মানুষ ছাড়া বাঁচতে পারলেও মানুষ ভালো বন্ধু ছাড়া বাঁচতে পারে না। তোমার হাতে নতুন কারো হাত এসেছে, তার কারণে তোমার কাঁধে হাত রাখা মানুষগুলোকে পর করে দিও না। আজকে যে সুখের আশায়, মিথ্যা নেশায় তুমি উন্মাদ হয়েছ, একদিন সেই সব কিছু তোমার ভুল ধারণায় পরিণত হবে। একদিন কাঁধে হাত রাখা মানুষগুলো তোমাকে ঘৃণা করবে। জীবনে এমন একটা মানুষ থাকাটা দরকার যে জীবনে হঠাৎ করে নতুন কাউকে মনে জায়গা দেওয়ার আগে একবার হলেও সেই মানুষটার কথা বারবার খুব বেশি মনে পড়বে। যাকে মনে জায়গা দিয়েছিলে তুমি নির্মমভাবে তার কাছ থেকে যদি ঠকে যাও, তাহলে বুঝতে পারবে ঠকে যাওয়ার অপমান, যন্ত্রণা, কষ্ট কতটা ভয়ঙ্কর হতে পারে। ভুল মানুষের স্মৃতি অনেকটা শরীরের ক্ষতস্থানের দাগের মতো। শরীর ঠিকই রয়ে যায়, কিন্তু ক্ষতস্থানের ক্ষতর দাগটা আর উঠে যায় না। সারা জীবন চাইলে একাই কাটিয়ে দেওয়া যায়, কিন্তু জীবনে কোনো মানুষের জন্য একবার যদি মায়া তৈরি হয়, তাহলে সেই মায়া কাটানো সম্ভব নয়। সঠিক মানুষটার জন্য অপেক্ষায় থাকা যায়, কিন্তু ভুল মানুষের স্মৃতি জীবনকে খুব বেদনা দেয়। ভুল মানুষটার কাছে নির্মমভাবে ঠকে যাওয়ার যন্ত্রণা ভীষণ কঠিন হয় প্রিয়তমা। এখন আর কেউ ব্যস্ততার অজুহাত দেখালে তার উপরে আমি রাগ অভিমান কোনোটাই করি না, কারণ আমি বুঝে গেছি যারা ব্যস্ততার অজুহাতে দূরে যেতে চায় তারা কখনো আপন হতে আসেনি। এখন আর নতুন কোনো বাহানা, নতুন কোনো ইচ্ছা, নতুন কোনো ঝগড়া, অভিমান আর কারো স্বার্থে করতে ইচ্ছেই করে না। কারণ যে মানুষটার জন্য আমি সব কিছু ত্যাগ করেছি, সেই মানুষটাই মান অভিমানের কারণটাই, মূল্যটাই বোঝেনি। খুব দরকার না পড়লে জানতে এখন আর ইচ্ছে করে না কারো কাছে কেমন আছে, কিভাবে আছে, ভালো আছে কিনা। এখন এগুলো আর আমার কাছে অভিনয় মনে হয়। নির্দিষ্ট একটা সময়ের পর জীবনের অনেক কিছু বদলে যায়, বদলে যায় হৃদয়ের সব অনুভূতি। প্রথম যে মানুষটার উপর একবার হৃদয়টা আটকে যায়, সেই মানুষটা চলে গেলে পুরো জীবনটাই বদলে যায়। পরে সেই মানুষটা যত সুন্দরভাবে আবার জীবনে আসুক না কেন, আগের মতো সেই অনুভূতিগুলো আর জাগ্রত হয় না।
জীবন তো আর কারো জন্য থেমে থাকে না, তাই একটা পর্যায়ে নতুন মানুষ আসে, তার মতো করেই মানুষটা ভালোবাসতে শুরু করে। আবার একটা পর্যায়ে এসে আস্তে আস্তে মানুষ মায়ায় আটকিয়ে যায়, কিন্তু কেন যেন মানুষটার উপর আগের সেই আবেগটা আর প্রকাশ করা যায় না। জোর করে হলেও মনের শূন্যস্থানে মানুষটাকে বসানো যায় ঠিকই, ভেতরটা হয়ে যায় অনুভূতিহীন। মনের জায়গায় খুব সহজে কাউকে বসানো যায় না, যদি ভেতর থেকে সেই মানুষটার জন্য অনুভূতি, আবেগ, ভালোবাসা তৈরি না হয়। জীবনে সব কিছুকেই নিয়ন্ত্রণ করা যায়, মানুষের কাছে নিয়ন্ত্রণের ক্ষমতা থাকে, শুধুমাত্র হৃদয়ের নিয়ন্ত্রণ নিজেকে করা যায় না। হৃদয়ের নিয়ন্ত্রণ অন্য কারো কাছেই চলে যায়। জীবনে প্রথম মানুষটার জন্য সব কিছুর ক্ষেত্রে প্রথম অনুভূতিটা হয় একদম বিশুদ্ধ, নির্ভেজাল এবং পবিত্র। ভুল সময়ের জন্য অথবা ভুল মানুষটা চলে যাওয়ায় জীবন থেকে সমস্ত অনুভূতি হারিয়ে যায়। একটা সম্পর্ক যখন একজনের কারণে ভেঙে যায়, তখন অপর মানুষটা খুব বেশি অসহায় হয়ে যায়, চাইলেও কিছু করা যায় না। বাস্তবতার কাছে হার মেনে নিতে হয়, আর এটাই বাস্তবতা। যে মানুষটা সম্পর্ক ভেঙে চলে যায়, সে জানে না তার অপর মানুষটাকে কতটা আঘাত সহ্য করতে হয়। সেই মানুষটা কখনো বুঝবে না স্বপ্ন ভাঙার যন্ত্রণা কতটা কঠিন, মন ভাঙার যন্ত্রণা কতটা কষ্টদায়ক। সম্পর্ক বিচ্ছেদের পর মানুষ যতটা কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় মানুষটার উপর যখন অধিকার হারিয়ে যায়। যে মানুষটার সাথে নিয়মিত কথা হতো, দেখা হতো, সুখ দুঃখ আনন্দ ভাগাভাগি হতো, সেই মানুষটার কাছে চাইলেও আর ফোন করা যায় না, চাইলেও আর কোনো অধিকার খাটানো যায় না। যাকে যখন তখন দেখতে চাইতাম, যখন তখন নানা বাহানায় কথা বলতে চাইতাম, সেই মানুষটা আজ অনেক দূরেই চলে গেছে, আর তার কাছ থেকে আমার অধিকারটাই হারিয়ে গেছে। কারণে অকারণে যার সাথে মান অভিমান করতাম, সেই মানুষটাই আজ অনেক অনেক দূরে চলে গেছে। হয়তো সে আজ অন্য কাউকে সুখী করার জন্য মহা ব্যস্ত আছে। প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার কারণে মানুষ যতটা কান্না করে তার থেকে বেশি কাঁদে মানুষটার উপর থেকে যখন অধিকার হারিয়ে যায়। যাকে নিয়ে স্বপ্ন দেখতাম, একসাথে বাঁচতে চাইতাম, হাতে হাত রেখে চলতে চাইতাম, ওই মানুষটা এখন আর আমার দৃষ্টিতে নেই। আমার দৃষ্টি এবং কল্পনার সীমারও বাইরে চলে গেছে। সুখী থাকার অভিনয়টা সবার সাথেই করা যায়, কিন্তু দিন শেষে যখন একা থাকি তখন নিজের কাছে আর অভিনয় করা যায় না। নিজের কাছে নিজেই অভিনয়ের কারণে ধরা খেয়ে যেতে হয়। বিবেকহীন এই পৃথিবীতে কান্না করাও নিষেধ। কান্না করলে সবাই বলবে বাহানা করছে। তাই আজ আর শত কষ্টেও কাঁদতে পারি না। কাউকে ঘৃণা করার মতো সময় এখন আর আমার নেই। প্রচণ্ডভাবে যাকে ভালোবেসেছি সেই মানুষটাই আমাকে ভুলে গেছে। কার জন্য আজ আর কান্না করব?